বাবা মার কাছে বড় হওয়ার জীবনটা অনেক সুন্দর। তখন হাজারটা বায়না করা হয় বাবা মার কাছে। স্কুলে যাওয়ার সময় টিফিনের জন্য অনেক কিছু নিয়ে যাওয়া হয়। বাবা মা কিন্তু কোনো কিছুতেই আপত্তি করে না, সব কিছুই কিন্তু দিয়ে দেয়। শুধু এতটুকুই বাবা মা চায় যে একটা সন্তানের মুখে হাসি। বাবা মা কিন্তু সন্তানের কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি এসব চায়নি, শুধু চায় যে তার সন্তান ভালো করে লেখাপড়া করে বড় হয়ে সুন্দর করে একটা পরিবেশ শিখুক, ভালো হোক, তার সন্তান ভালো থাকুক। কিন্তু বাবা মার টাকা খেয়ে বড় হওয়ার সময় খুব ভালো লাগে। নিজে যখন ইনকাম করার সময় হয়, তখন কিন্তু বাবা মার ভাগ্যে এই ইনকামটা থাকে না। তখন 10 টাকা 5 টাকা বাবা মার পকেটে দিতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। এমন সন্তান কিন্তু পৃথিবীতে দুই একশোর মধ্যে কিন্তু 100ই পড়ে যায়। কয়জনে বা সন্তানে দুঃখ কষ্ট বাবা মার বুঝতে পারে? বেশি অংশ সন্তান বড় করে আদরে সোহাগে, সেই সন্তান যখন 10 টাকা খরচ দিতে গেলে বাবা মার কষ্ট হয়, তখন কিন্তু এতটাই কষ্ট মনে হয় যে দুনিয়াতে এর চাইতে কোনো কষ্ট মনে হয় না, যে এতটা কষ্ট হয়। কিন্তু আরেকটা আনন্দের বিষয় কি জানেন? সে কষ্টটা কিন্তু বাবা মা কখনোই মনে করে না যে আমার ছেলে আমাকে দিচ্ছে না, আমার ছেলে আমাকে দেখছে না। তারপরও কিন্তু সে বাবা মা খুশিতে থাকে, আনন্দে থাকে যে তার সন্তান ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। এ কথাটা যখন বাবা মা শুনতে পায়, তখন কিন্তু বাবা মা এমনিতেই কিন্তু খুশি থাকে, আনন্দে থাকে। কিন্তু তাদেরকে না দিলেও কিন্তু তারা খুশি। এমন বাবা মার মনে কষ্ট দিয়ে কেউ কোনো দিন সুখ পাবে না বা শান্তি পাবে না। সবাই নিজে যতটুক ইনকাম করতে পারেন ততটুক থেকেই কিন্তু অল্প হলেও বাবা মাকে দিয়ে বাবা মার মুখে হাসিটা দেখুন। কারণ আপনার হাসিটা কিন্তু একটা সময় বাবা মা দেখে অনেক আনন্দ পাইত। আপনি যখন স্কুলে যেতেন, পড়তে যেতেন, তখন কিন্তু 10 টাকা 5 টাকা দিয়ে তাদের কষ্ট হলেও আপনাকে খুশি করার চেষ্টা করত। যদি আপনাকে না দিত, না কষ্ট করে আপনাকে পড়াশোনা করাইতো, তখন কিন্তু আজকে আপনি লাখ লাখ টাকা বেতন পাইতেন না। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share দিয়ে।